ধর্ম আসলে ত্যাগ করা যায় না, সনাতনকে আসলে কেউ ত্যাগ করতে পারে না, এটা গ্যারান্টি। সনাতনকে ত্যাগ করবার মতন ক্ষমতা এই জগতে কারণ নাই। ভক্তিকে দৃঢ় করতে, ভক্তিকে লাভ করবার জন্য বিশ্বাসকে শক্তপোক্ত করতে হবে। কার মতন বিশ্বাস, কিছুতেই সেই বিশ্বাসকে কেউ ভাঙতে পারবে না। কারুর ক্ষমতা নাই আমার বিশ্বাসকে কেউ ভেঙে দেয়। কত মানুষ আছে আপনাকে টাকা দিয়ে আপনার বিশ্বাসকে অন্য বিশ্বাসে রূপান্তরিত করে দেবে। আপনার টাকার দরকার, বলে হ্যাঁ দরকার, বলে আপনাকে টাকা দেওয়া হবে, আর টাকা দিয়ে আপনার বিশ্বাসকে ভেঙে দেওয়া হবে, টাকা দিয়ে আপনার ধর্মকে কিনে নেওয়া হবে। নতুন একটা ধর্ম দিয়ে আপনাকে আগের ধর্ম, পুরাতন ধর্ম, সনাতন ধর্ম, শাশ্বত ধর্ম, সেটাকেও আপনি ত্যাগ করে দেবেন মৌখিকভাবে। ধর্ম আসলে ত্যাগ করা যায় না, সনাতনকে আসলে কেউ ত্যাগ করতে পারে না, এটা গ্যারান্টি। সনাতনকে ত্যাগ করবার মতন ক্ষমতা এই জগতে কারণ নাই। তুমি কাগজ কলম নিয়ে আসো, তুমি দারুণভাবে স্ট্যাম্প পেপারে লিখে নাও, সরকারিভাবে লিখিত করে নাও যে আমি আমার সনাতন ধর্ম ত্যাগ করেছি। এ কখনো হতে পারে না। সত্য সনাতনকে কেউ কখনো ত্যাগ করতে পারে না, পারে না, পারে না। কোনো কাগজ কলমে স্বীকৃতি দিয়ে, স্ট্যাম্প লাগিয়ে, মোহর লাগিয়ে, ছাপ্পা দিয়ে তোমাকে সনাতন ধর্ম ত্যাগ করিয়ে দেবে। কয়েকটা শব্দ বললেই সনাতন ধর্ম ত্যাগ হয়ে যায় কি গো? জোর করে অনেক কিছুই করা যায়, তো ধর্মকে তুমি কেড়ে নিতে পারো না, কারুর ক্ষমতা নাই। যেমন মাটি ছাড়া তুমি থাকতে পারো না, বাতাস ছাড়া থাকতে পারো না, জল ছাড়া থাকতে পারবে না, ঠিক তেমনি আমাদের সনাতন ধর্মে যে ভ গো বা ন, ভ মানে ভূমি, গ মানে গগন মানে আকাশ, ভ গো বা বায়ু, নীর, অগ্নি, আগুন, এই যে পঞ্চতত্ত্ব, তাই ভগবান বলে তুমি কখনো মাটিকে বাদ দিতে পারবে? বলে না। কখনো জলকে বাদ দিতে পারবে? বলে না। তুমি বাতাসকে বাদ দিয়ে দাও, কারণ বাতাস হলো সনাতনী তত্ত্ব, তিনি ভগবান। বাদ দিতে পারবে? বলে না। ঠিক তেমনি কেউ সনাতনকে ত্যাগ করতে পারে না, কারুর ক্ষমতা নাই এই জগতে সে সনাতন ধর্মকে ত্যাগ করতে পারে। কার এত বড় শক্তি যে বায়ুকে ত্যাগ করতে পারে? বায়ুতত্ত্বই আমাদের সনাতন তত্ত্ব। হ্যাঁ গো, হ্যাঁ। তো সেই জন্য আজ যতই তুমি ধর্মকে ত্যাগ করে অন্য ধর্মের কথা বলবে, ততই তোমাকে ভালো করে আরো বুঝিয়ে দেওয়া যাবে। তবে শুনে নাও, আজ লোভে পড়ে মানুষ লোভে পড়ে ধর্মকেও ছাড়িয়ে নিয়ে আসা যায়। লোভে পড়ে তুমি তোমার হিন্দু ধর্মের সঙ্গে গদ্দারি করতে পারো, লোভে পড়ে দেশের সঙ্গে গদ্দারি করতে পারো, বিশ্বাসঘাতক হতে পারো। হ্যাঁ, লোভে পড়ে, লোভে পড়ে তুমি যা খুশি তাই হয়ে যেতে পারো। কিন্তু আমার বিশ্বাস, এই যে ভাগবতী কথা, এই যে সনাতনী কথা, এই যে পবিত্র কথা, এই যে ভগবানের কথা যদি কারুর কানে গিয়ে থাকে, এখানে যারা আছেন, আমার বিশ্বাস তারা কখনো কোনোদিন এই দেশমাতার সঙ্গে, ধর্মের সঙ্গে, রাষ্ট্রের সঙ্গে কখনো গদ্দারি মানে বিশ্বাসঘাতকতা করতে পারবে না, পারবে না, পারবে না।